হ্যাঁ, এটা কি পুকুর ছিল না খাল? খাল খাল ছিল, খাল ছিল এটা। আপনি এখানে দেখছেন কবে থেকে এটা? জানেন না? কিছু জানেন না। আপনি কি হয় মামা? মামা, বড় মামা। ও, আর এইটা এখানে কবর আছে একজনের, তাহলে একজনের। হ্যাঁ, এ কি 200 বছর বয়স হয়েছে না তারও বেশি? বহু না? ওই মুসা আলাইহিস সালামের। ও তাই, ফিরাউন ওই সময়ের কথা। এখানে কি মানুষজন এসে নামাজ পড়ে নাকি? এটা করছে কিসের জন্য নামাজ পড়ে এখানে? ও, অনেক দূরের লোকজন আসে, অনেক দূরের লোক আসে তাই এখানে। ও, এটা কি নদী ছিল? ও, গড়াই নদী, তাই। ও, মানে এটা যা, তাই। ও আচ্ছা, ঠিক আছে। এখানে মানুষজন আসে, মানুষজন আসে, মানুষজন আসে। কখন আসে মানুষজন? হুম, ওই সব সময় আসে, সব সময় আসে। হ্যাঁ, তাই। ও তাই। ও আচ্ছা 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 আচ্ছা, তাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বাড়ি কোনটা? আপনার বাড়ি কই?
বাবা
তাই। ও
ভালো
ভালো ভালো না, অনেক ভালো, আল্লাহ ভালো না।
আল্লাহ ভালো
একজন ভাই, তাই। ও ও দুইজন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এগুলা আপনারা পরে করছেন।
তবে
হুম, তাই।
আজ বাজ
হুম হুম, ওরে বাবা, তাই।
আজ বাচ্চা বাচ্চা বাচ্চা
ও আচ্ছা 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 আচ্ছা। হুম হুম। এক ভাই, সে বাক প্রতিবন্ধী, সে যেভাবে মানে এটা সম্পর্কে যা বললো যে ইনি অনেক বড় একজন দরবেশ, একজনেরই কবর আছে। ওনার অভিমতে, ওনার কথাতে যা বোঝা গেল একজনেরই কবর এখানে, এখানে দুইজনের কবর নয়। তবে দেখেন আসলেই বড় কবর, কত বড়, ওরে বাবা।
আর এই যে দেখছেন না, এখানে নামাজ পড়ে, এখানে মানুষ প্রতিনিয়ত মানুষজন আসে এখানে নামাজ পড়ার জন্য একটা জায়গা করছে। এই যে একটা পুকুর, এটা কিন্তু পুকুর না, এটা নদী ছিল। নদীটা এখন আস্তে আস্তে ভরার কারণে এটা পুকুরে পরিণত হয়েছে, কিন্তু এটা কোনো এক সময় নদী ছিল। এই মানে গড়াই নদী থেকে এদিকে মাথাভাঙা নদীর সাথে অ্যাডজাস্ট ছিল। তো এখানে যে বসার জন্য একটা জায়গার ব্যবস্থা করছে, এখানে একটা জবা ফুলের গাছ, এখানে একটা দেখেন কি সুন্দর। আসলে দেখেন এটা অকল্পনীয় একটা বিষয় কিন্তু। তবে এটার দৈর্ঘ্য যতবার, কিন্তু প্রস্থটা দেখে মনে হয় যে মানুষ মনে হয় দুইজনের কবর আছে। কারণ দেখেন প্রস্থটা কত বড়, আবার প্রস্থটা আবার একটু বড়, সেটা হিসাব করলে দেখা যায় যে মনে হয় দুইটা কবর আছে, কিন্তু দৈর্ঘ্য যে এখানে মাপলে 16 হাতের বেশিই হবে, 16 হাতই হবে। দেখেন কত বড় একটা মাঠের ভিতরে দেখেন একটা জরাজীর্ণ খালি একেবারে জঙ্গলাকীর্ণ একটা জায়গার মধ্যে এই কবরটা অবস্থিত। বিশাল ব্যাপার কিন্তু, চিন্তা করলে কিন্তু <laughs> যে কেউ চিন্তা করলে ভয় পাবে। আর এখানে বিভিন্ন মানুষজন আসে, যে আগরবাতি এগুলো ফেলাই রাখছে, এতে বোঝা যায় যে এখানে কন্টিনিউয়াস মানুষ আসে। এবং এটার ইতিহাস আমার জানা নাই, তবে ইতিহাস জানার চেষ্টা করবো যে আসলে এই যে দরবেশের নাম অর্থাৎ কাবরুল আজনবী দরবেশ, এর সম্পর্কে মানে এর আসলে কোন সময় বাংলাদেশে আসছিল সেটা সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করব। এটা জানলে বোঝা যাবে যে আসলে অ্যাকচুয়ালি এটা কত সালের কবর এবং এখানে কয়জনের কবর, সেগুলো সব জানা যাবে। সেগুলো জানার চেষ্টা করব। সেগুলো দেখার জন্য আমাদের পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই এটার সঠিক তথ্য জানার চেষ্টা করব।
আচ্ছা, এই বোবা ভাই যে কথাগুলো বলল আপনারা কি বুঝছেন? আমি কিন্তু বুঝেছি, কারণ ওনাকে আমি যেভাবে প্রশ্ন করলাম তিনি সেইভাবেই উত্তর দিলেন। অর্থাৎ এখানে যে কবরটা দেখছেন এই কবরের দৈর্ঘ্য ১৬ হাত, অর্থাৎ এখানে কিন্তু একজনই শুয়ে আছে তার ভাষ্য মতে। কিন্তু ওখানে একটা নেম প্লেট রয়েছে, সেখানে কিন্তু স্পষ্ট আকারে লেখা আছে যে এখানে যিনি ঘুমিয়ে আছেন তিনি একজন দরবেশ, কিন্তু তিনি এসেছেন কতশো বছর, অর্থাৎ হজরত মুসা আলাইহিস সালামের সময় তিনি এখানে এসেছেন। তো যদি তিনি মুসা আলাইহিস সালামের সময় এসে থাকেন তাহলে এটার উচ্চতা এবং এখানে একটা কবরই রয়েছে। আর যদি পরে এসে থাকেন তাহলে যে এখানে কয়টা কবর আছে সেটা আল্লাহ তাআলাই জানে। তবে ওখানে যে কথাটা লেখা রয়েছে তার নাম হচ্ছে আজগবি পীর এবং হজরত মুসা আলাইহিস সালামের সময় তিনি এখানে এসেছেন। এবং এই বুবা ভাই যে কথাগুলো বলল সেটার 100% সত্য, যে এখানে একটা নদী ছিল, নদীর পাশেই এখানে তিনি ধ্যানমগ্ন থাকেন এবং এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসেন এই কবরটা দেখার জন্য। এবং এই যে পাশে যে কয়েকটা জায় নামাজের মতো একটা জিনিস দেখছেন, এখানে তারা নামাজ পড়েন। এখানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে যে বিভিন্ন আগরবাতি এখানে আছে না কি, একটা কবর দেখলেই অনেক ভণ্ড লোক এখানে এসে বিভিন্ন ধরনের কাহিনী করে, সেরকমই কিছু লোক এখানে আগরবাতি জ্বালায়, মোমবাতি জ্বালায়, আরও অনেক ধরনের কাজ করে থাকেন। তবে এখানকার স্থানীয় লোক বলেন যে এটা একজন দরবেশ, একজন ভালো ব্যক্তি ছিলেন, কারণ তিনি খুবই ভালো মানুষ ছিলেন, তা না হলে এত বড়, আর এখানে যে কবে কবর হয়েছে সেটার কেউই জানে না। তো যে তথ্যগুলো জানলাম, যা শুনলাম, এটাই শেষ কথা। কিন্তু এটা যদি আরও তথ্য জানতে চান সেটা কিন্তু গুগলে পাবেন না, কারণ গুগলে এর তথ্য কিছুই নাই। আমি অনেক চেষ্টা করেছি, গুগলে খুঁজেছি, কিন্তু এই ব্যক্তির নাম দিয়েও খুঁজেছি, সব দিক থেকে খোঁজার চেষ্টা করেছি, কিছুই পাওয়া যায় নাই। তবে বিভিন্ন মানুষের কথা এবং নেম প্লেটের যা লেখা আছে সেটারই আন্দাজ করে বলা যাচ্ছে যে এখানে একজনেরই কবর। এবং এটা যে আমি হাত দিয়ে মেপেও দেখেছি আসলে ১৬ হাতের বড়ই। আর যদি পরে হয়ে থাকে তাহলে এখানে কয়েক তিনটা কবর হতে পারে, তো সেটা আমি জানি না। তো আমার এই ভিডিওর তথ্য আপনার কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন। তো আর এই চ্যানেলের পাশে থাকার জন্য বেশি কিছু নয়, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনার মতামত শেয়ার করবেন যে আমি যে তথ্যগুলো দিলাম কতটুকু সত্য, কতটুকু সত্যতা আছে। যদি সত্যতা থেকে থাকে তাহলে অবশ্যই আপনার মতামত তুলে ধরবেন, কারণ আপনাদের মতামতের উপর নির্ভর করে। কারণ আপনারা নতুন নতুন মতামত করবেন, আমাদের কাজ করার স্পিড আরও বৃদ্ধি পাবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।
হুম।